পৌরাণিক উপাখ্যান। প্রভু জগন্নাথ কেন মাসির বাড়ি যান? প্রভু জগন্নাথের মাসির বাড়ির যাত্রা নিয়ে অনেক কথিত কথা আছে, অনেক গল্প আছে। আমরা এতদিনে জেনেছি যে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার হলেন প্রভু জগন্নাথ। আর ওই প্রচলিত ধারণা অনুযায়ী জগন্নাথের মা হলেন রানী গুচিন্ডা। কিন্তু জগন্নাথের মাসিটাকে কেনই বা জগন্নাথ বছরে একবার মাসির বাড়ি যান? আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পুরাণ অনুযায়ী জগন্নাথ পত্নী দেবী লক্ষ্মী দাম্পত্য কলহে শ্রী মন্দিরা ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে গৃহলক্ষ্মী না থাকায় সংসারে অভাব অনটন দেখা যায় এবং জগন্নাথ এবং বলভদ্র ক্রমাগত দরিদ্র হয়ে পড়েন। একমাত্র বোন সুভদ্রাকে দেবী মাসি মার কাছে পাঠিয়ে দেন, যাকে বলা হতো মৌসীমা। জগন্নাথ এবং বলভদ্র ভিক্ষাবৃত্তি করে জীবন ধারণ করতে লাগলেন। অতি কষ্টে তাদের দিন কাটতে লাগল। স্কন্ধপুরাণে বৈষ্ণবকাণ্ডে উল্লেখ করা আছে যে আষাঢ়ের ভারী বর্ষণে সমুদ্রের জল স্ফীত হয়ে উৎকল রাজ্যের পুরী এলাকা প্লাবিত হয়। খবর পেয়ে দেবী মৌসীমা অর্থাৎ জগন্নাথের মাসি সমুদ্রের অর্ধেক জল শোষণ করে জগন্নাথের বাসভূমি ধ্বংসের হাত থেকে রক্ষা করেন। তখন থেকে দেবী মৌসীর নাম হয় অর্ধশোষিনী। জগন্নাথ এবং বলভদ্রের দুঃখ দুর্দশা দেখে মাসি অর্ধশোষিনী তার নিজের বাড়িতে নিয়ে যান। দীর্ঘদিন অভুক্ত এবং অর্ধাহারে থাকার পর মাসির বাড়িতে এসে পেট পুড়ে খান জগন্নাথ এবং বলভদ্র। অধিক ভালোমন্দ খাওয়ার ফলে জগন্নাথ এবং বলভদ্রের শরীর খারাপ হয়। সুস্থ হতে সাত দিন সময় লাগে। ততদিনে পুরীর জলও সরে গিয়েছে, স্বাভাবিক অবস্থা ফিরে এসেছে পুরীতে। সাত দিন পর জগন্নাথ, বলভদ্রা এবং সুভদ্রা নিজ বাসভবনে ফিরে আসেন। এই কথা মনে রেখে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে প্রভু জগন্নাথ, বলভদ্রা এবং সুভদ্রা মাসির বাড়িতে যান। আর এ থেকেই রথযাত্রা প্রথা প্রচলিত। সাত দিন পর মাসির বাড়ি থেকে ফিরে আসাকে বলে উল্টো রথ।